Donetsk এর দিকে এগোতেই প্রথম গর্জে ওঠে ভারী বিস্ফোরণ, তারপর মুহূর্তেই আকাশ জুড়ে ছড়িয়ে পড়ে রাশিয়ার ড্রোন ও আর্টিলারির নিরবিচ্ছিন্ন আঘাত। Pokrovsk রাস্তায় তখন শুধু ধুলোর মেঘ আর ভেঙে পড়া দেয়ালের শব্দ। টানা কয়েক ঘণ্টা পাল্টাপাল্টি গোলাগুলির পর হঠাৎ সামনে ধরা পড়ে সেই দৃশ্য। ধ্বংসস্তূপে দাঁড়িয়ে রুশ সেনারা ধীরে ধীরে তুলছে তাদের পতাকা। পোক্রোভস্কের ওপর এই নিয়ন্ত্রণের মুহূর্তই Donetsk এর যুদ্ধকে অন্যদিকে ঘুরিয়ে দিল আর ইউক্রেনীয় বাহিনীর জন্য তৈরি করল গভীর উদ্বেগের ইঙ্গিত। ঠিক কী ঘটল সেখানে? কেন এই একটি শহর দখল নেওয়ায় Russia এত উচ্ছ্বসিত? এমনকি Putin নিজেও গুরুত্বপূর্ণ বিজয় বলে ঘোষণা দিলেন। আসলে সত্যটা আরও ভয়ঙ্কর। Pokrovsk পড়ে গেলে Ukraine এর সরবরাহ লাইনই শুধু না, পুরো Donbas এর গেটওয়ে ভেঙে পড়ার ঝুঁকি তৈরি হয়েছে।